এই যে পেঁচানো গাছটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই গাছটার ফুলগুলি যে কি পরিমাণে সুন্দর, না দেখলে তোমরা বিশ্বাস হবে না। এই গাছের বিশেষত্ব হচ্ছে গাছের নামটা রাখছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই গাছের নাম হচ্ছে নীলমণিলতা। এত সুন্দর গাছ, রবীন্দ্রনাথের দেওয়ার নাম। রবীন্দ্রনাথ অনেক গাছের নাম দিয়েছেন, আরেকটা গাছের নাম দিয়েছেন, এটা বুঝতে পারছি না আসলে, আমার মনে হয় বর্ষাকালে ফোটে, আমার ধারণা, বর্ষা আসেনি তো এখনো। আর রবীন্দ্রনাথ তার নিজের মেয়ের নামে একটা ফুলের নাম দিয়েছেন, হ্যাঁ, মাধুরীলতা। তার কন্যা ছিল মাধুরী, মারা গেছিলো, তার নামে একটা গাছ আছে, নাম হচ্ছে মাধুরীলতা। মাধুরীলতা ওইখানে আছে, ফুলটা ফুটে নেই। রবীন্দ্রনাথ একটা গাছের নাম দিয়েছেন উদয়পদ্ম। অনেক গাছের নাম ওনার দেয়া। ছাতিম গাছটা আমি লাগাইছি এখানে এই কারণে, ছাতিম গাছে যখন ফুল ফুটে সেই ফুলের একটা নেশা, গন্ধের মধ্যে একটা নেশা আছে, যারা এই ফুলের গন্ধ নেয় এরা নেশাগ্রস্ত হয়ে যায়। আমি লাগাইছি এই গাছটা ফুল ফুটবে এবং ফুলের এটা গন্ধে যারা এই বাড়িতে থাকবে তারা নেশাগ্রস্ত হবে, এটা দেখার জন্য। রবীন্দ্রনাথের ওইটা আমার মাথার মধ্যে ছিল না, এক নাম্বার। শান্তিনিকেতনের সঙ্গে যারা মিল আছে, শান্তিনিকেতনের মাটি হচ্ছে লাল, এখানে মাটি লাল। শান্তিনিকেতনের শালবনের ভিতরে, এটা শালবনের ভিতরে। প্রথম যখন নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটিতে গিয়ে উপস্থিত হলাম পিএইচডি করার জন্য, আমাকে হোটেলে রাখা হলো। হোটেলের নাম হচ্ছে হোটেল গ্রেভার ইন। এই হোটেলটা একটা অত্যন্ত ধনবান ব্যক্তি ছিল, মৃত্যুর সময় তিনি হোটেলটাকে উইল করে দিলেন ইউনিভার্সিটি।
এই নামে তো আপনার বই আছে।
হ্যাঁ, বই আছে একটা। তো ইউনিভার্সিটি হোটেল তো করবে কি, এরা করবে ডরমিটরি বানায় ফেললো। সেখানে একটা রুমে আমি থাকি। প্রথম দিন খেতে গেলাম, কাছে একটা রেস্টুরেন্ট, নাম হচ্ছে বিফ অ্যান্ড বান। খাইতে গিয়ে দেখি মারাত্মক ঝলমলে রেস্টুরেন্ট, আর প্রচণ্ড বরফ পড়ছে। আমার তো সেভাবে আমি মানসিকভাবে প্রস্তুত, হাইটে হাইটে কোথায় দোকান খুঁজবো, হাতের কাছে বিফ অ্যান্ড বান আছে। এখানে গেলাম, গিয়ে মেনু দিল, দেখি প্রতিটি খাবার অসম্ভব এক্সপেন্সিভ। এত এক্সপেন্সিভ যেহেতু আমি খাইতে খাইতে আমার পোষাবে না। খুঁজে খুঁজে বাড়ি করলাম, একটা খাবার দেখা গেল পয়সা কম, সস্তা আছে, চেনা খাবার, নাম হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট।
এবং চেনা খাবার।
তো আমি অর্ডার দিলাম ফ্রেঞ্চ টোস্ট। তো জিজ্ঞেস করলো তোমার এটা this is your dinner? আমি ইয়েস ইয়েস ইয়েস। চলে গেলো, ফ্রেঞ্চ টোস্ট এনে দিল, খাইলাম।
অ্যাপিটাইজারের অর্ডার থেকে ডিনার নিয়ে
আচ্ছা, পরের দিন দুপুরবেলা গেলাম, what French toast, okay fine দিল। রাত্রে কি ফ্রেঞ্চ টোস্ট। এরপর থেকে অর্ডার দিতে হয় না, আমি গিয়ে বসলে আর কিছুক্ষণ পর একটা ফ্রেঞ্চ টোস্ট নিয়ে আসে, আমি কিন্তু সমান খাইয়ে যাচ্ছি ফ্রেঞ্চ টোস্টটা। হ্যাঁ, এভাবে 7 দিন খাওয়ার পর, 7 দিন বা 8 দিন খাওয়ার পর দেখা গেল কি, ও আমি গিয়ে বসে আছি, দেখছে সবাই ওয়েটাররা, আমাকে কোনো খাবার দিচ্ছে না। আমি দিয়ে এবার ইয়ে করলাম, টুকটুক শব্দ করলাম, তাতে কোনো হয় না, ওদের হাত দিয়ে ডাকা যায় না, এটা অভদ্রতা। করলাম, কোনো শব্দ নেই। বসে আছি, বসে আছি, ব্যাপারটা কি এখানে আসছে না কেন? তারপর দেখি একটা বিশাল থালা এসে আমার সামনে রাখলো, সেখানে একটা T-bone steak and all good food there. এবং দুইজন ওয়েট্রেস এসে আমার সাথে বসলো, বসে আমাকে বললো, সমস্ত মানুষের জীবনে দুঃসময় যায়, তোমার জীবনে দুঃসময় যাচ্ছে, টাকা পয়সা টানে, আমরা বুঝতে পারছি। আজকের খাবারটা আমাদের ইয়ে থেকে, রেস্টুরেন্ট থেকে ফ্রি ফর you, আরাম করে খাও।
অন the house.
এখানে আমি তুমি কী ওয়াইন পছন্দ করো বলো, আমরা একটা রেড ওয়াইনের বোতল তোমাকে দিয়ে যাচ্ছি।
এই আমার হচ্ছে আমেরিকানরা। সময় ছিল দেখো আমাদের কোনো কাপড় ছিল না, কাপড় চোপড়ের এত অনটনের ভিতরে আমরা গিয়েছি। এখন দেখো কাপড়ের কোনো অভাব নেই, এখন দেখো ফুডের কোনো অভাব নেই। আগে PL 84 নাকি 94 দিয়ে আমার গম আনতে হইতো, গম আনতে হয় না, এখন আমাদের ইচ্ছা করলে বাইরে আমরা খাবার রপ্তানি করতে পারি। আর ইয়াং ছেলেপেলেরা চাকরির জন্য আগে হন্য হয়ে ঘুরতো, এখন তারা অন্য কিছু করা যায় কিনা, চাকরির বাইরে কিছু করা যায় কিনা, এটা তাদের মাথায় ঢুকেছে। এবং যে কৃষিক্ষেত্রে একটা বিপ্লব হয়ে যাচ্ছে। তারপরে পুকুর ভর্তি, আগে মাছের একটা চাষ হওয়ার ব্যাপার যে কোনো কল্পনার মধ্যে ছিল না, আমরা পুকুরে মাছ চাষ করছি। আচ্ছা, গাছ লাগানোর কোনো ব্যাপার আমাদের মধ্যে ছিল না, আগে থেকে যা আছে দুইটা তিনটা গাছ থাকলো। এখন দেখো কতগুলো নার্সারি হয়েছে খুঁজনো, ঢাকা শহর ভর্তি নার্সারিতে এরা যাচ্ছে, গাছ কিনতেছে, গাছ লাগাচ্ছে। তো অনেক বড় ব্যাপার। তো আমাদের দৃষ্টিশক্তি এবং চিন্তা ভাবনা প্রসারিত হচ্ছে যতদিন হচ্ছে, আর লোকজন শিক্ষিত হচ্ছে। যখন বাংলাদেশের প্রতিটি মানুষ শিক্ষিত হয়ে যাবে তখন এই দেশে যে কী অবস্থা হবে তোমার কল্পনা করতে পারবে না। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, আমি মানুষকে তৈরি করেছি সর্বশ্রেষ্ঠ ফর্মে, in the highest possible purest possible form, but when he changes I let him change. মানে সে যখন বদলায় আমি তাকে বদলাতে দিই। তুমি যখন জন্মগ্রহণ করবে, তোমার একটা বাচ্চা হইলো, ছেলেটি যখন হইলো, তাকে আল্লাহ পাক একদম পিওরেস্ট ফর্মে পাঠাইছেন উইথ অল কোয়ালিটিস। তারপর সে নিজে নিজে কোয়ালিটিগুলো নষ্ট করছে। আমি শুধু বলবো তোমরা কোয়ালিটিগুলো নষ্ট করো না।
বড় যেগুলো ছিল টিউমার ওগুলো শুধু ক্যান্সারাস, ছোট ছোট অনেকগুলো ছিল যেগুলোকে আমরা ভয় পাচ্ছিলাম বা ডাক্তাররাও ভয় পাচ্ছিল, যেগুলো কিছু হচ্ছিল না, কমছিল না, যাচ্ছিল না, যেটার কারণে অপারেশন করা যাচ্ছিল না।
এই সার্জারিটা কিন্তু স্ট্রেঞ্জ, এটা আমি বলি। সার্জারিটা কীভাবে করবে না, ছুরি কাঁচিতে কাটবে না কিন্তু, এরা একটা প্রোব ঢুকাই দেবে ভিতরে লিভারে। এর মাথার মধ্যে আছে ইউরেনিয়াম, ইউরেনিয়াম না, হ্যাঁ ইউরেনিয়াম। ইউরেনিয়াম দিয়ে এটা করবে কি, যেগুলো ক্যান্সার সেগুলো পুরাই দেবে।
ওই জায়গাটা ক্যান্সার সেলের আশপাশের অনেকখানি অংশ ওরা হিট দিয়ে পুড়িয়ে দিবে এবং ক্যান্সার সেলগুলো ডিস্ট্রয় হয়ে যাবে, তাই না? হ্যাঁ, ডিস্ট্রয় হয়ে যাবে পুরোপুরি।
এটাকে কি বলে ইয়ের ভাষায়, ডাক্তারি ভাষায় কি বলে?
এটাকে বলে
লোকালাইজ
না, এটা লোকালাইজ কেমোথেরাপি না, এটা হচ্ছে লোকালাইজ এম্বোলাইজেশন।
আরেকটা নাম আছে সুন্দর, এম্বোলাইজেশন। হ্যাঁ, লোকালাইজ এম্বোলাইজেশন।
এম্বোলাইজেশন। সার্জারি যদি সাকসেসফুল হয় তারপরে আরও কয়েকটা কেমোথেরাপি দিতে হবে শিওর হওয়ার জন্য যে শরীরে আর একটিও ক্যান্সার সেল নাই।
তুমি যখন একটা ভয়াবহ ব্যাধিতে আক্রান্ত হবে তখন তোমার চিন্তা শক্তিও টু সাম এক্সটেন্ট সীমিত হয়ে যাবে। তুমি একটা একটা করে স্টেপ আগাবে। আমি এখন নিজেই নিশ্চিত না বেঁচে থাকবো কিনা, সেখানে একসঙ্গে চার পাঁচটা ধরবো এটা তো হবে না। একটা ধরছি দেয়াল, এটা শেষ করতে পারলেই আমি খুশি। তুমি তোমার একটা জীবনে তুমি প্রতিদিন যদি একটা করে বই পড়ো, তুমি বছরে পড়বে 365টা বই। মনে করলাম প্রতিদিন সকালবেলা উঠে তুমি একটা বই পড়ে শেষ করলা, বছরে 365টা, 10 বছরে পড়বে 3065টা। কত কম বই পড়তে পারো তুমি দেখছো। কাজে এই সময়টি আমি সাহিত্যের ধারা খোঁজার জন্য বিভিন্ন চিপা চাপা খুঁজবো, নাকি যেগুলো অলরেডি এস্টাবলিশড ইয়ের মহাকাব্য মহা উপন্যাস সেগুলো পড়বো বলো? হঠাৎ করে লেখাটা চলে আসছে যে আমি দেশে ফিরে একটা ক্যান্সার হসপিটাল করবো। তবে লেখাটা যখন ছাপা হলো, ছাপা হওয়ার পরে আমি পড়ে গেলাম সমস্যা। সমস্যা ইন the sense, সবাই ঝাঁপ দিয়ে পড়লো আমাকে সাহায্য করার জন্য।
এবং কি পরিমাণে সারা যে প্রবাসী বাঙালি যারা আছেন, বাংলাদেশি যারা আছেন, তারা যে দিলেন, এটা আনবিলিভেবল, বুঝতে পারছো? তো তার কাজেই আমাকে এই প্রজেক্টটা নিয়ে আমাকে অবশ্যই আগাতে হবে। লেখালেখি তো চালায় যেতেই হবে, আমি তো লেখালেখি ছাড়া তো বাঁচতেও পারবো না। তা একটা প্রবলেম হচ্ছে আমার হাতে, এটাকে বলে নিউরোপ্যাথি, একটা কেমিক্যালস দেয় কেমোথেরাপিতে, বলা হয়ে থাকে চাইনিজ একটা চিকিৎসা করে না, ফুটা করে, আঙ্গুল ফোটা করে, এতে নাকি কিছুটা লাভ হয়, কিন্তু আমি আঙ্গুল ফোটার মধ্যে নাই, ওখানে যাচ্ছি না। তো এই নিউরোপ্যাথি নিয়েই লেখালেখির কাজটা চালায় যাচ্ছি এখানে নানাবিধ কারণে। যদি আর লিখতে না পারি সেটা একটা কারণ, হাতের কাজগুলো সব শেষ থাকুক, যে অ্যাটলিস্ট আমি বলতে পারবো হাতে যে সমস্ত কাজ আছে সব শেষ করা আছে আমার কাছে, আমি রেডি। যদি বাইরে কোথাও যেতে হয় অনেক দূরের জার্নিতে, তার জন্য আমি তৈরি আছি।
মানে এখন যে চিঠি লিখে যে ভক্তকে উইশ করে বা যে একজন ভক্ত যদি একটা ইমেইল করে তার নিজের আয়ুর বিনিময়ে হুমায়ুন আহমেদের জীবন প্রার্থনা করে, সেই মেইলের জবাবটা হয়তো বা হুমায়ুন আহমেদ সেভাবে করে তাকে বা চিঠি লিখে জবাব হয়তো বা দিতে পারে না, কিন্তু তার সবসময় আমি যেটা দেখেছি পাশ থেকে, একটা চিঠি যখন পেয়েছে বা একটা মেইল যখন আমি তাকে পড়ে শুনিয়েছি তার চোখ দিয়ে পানি পড়েছে। তো আমি আসলে মানে ক্যামেরায় সবাই দেখতে পারবে সেই হিসেবে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
তবে এর মধ্যে চন্দ্রের যেমন কলঙ্ক থাকে, এই শুভকামনার মধ্যে অশুভ কামনা আছে। একটা মেইল পাইছি, উচিত শিক্ষা হয়েছে।
সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।